আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুব সুন্দর সুন্দর শাড়িগুলো। এই শাড়িগুলো প্রত্যেকটা 14 হাত শাড়ি, আর এটা কাপড়ের কোয়ালিটি সবচেয়ে বেস্ট কোয়ালিটি আর সবচেয়ে ফিনিশিং কাজ। আর এই শাড়িগুলো আমার কাছে দেখেন চলে আসছে, খুবই সুন্দর, সম্পূর্ণ সুতার শাড়ি, মসলিনের উপর 14 হাত শাড়ি, ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ। আর একবার চিকন সুতা শাড়ি দেখেন, পুরো এপিট ওপিট দেখেন খুবই সুন্দরভাবে কাজ করানো হয়েছে। আমরা প্রত্যেক শাড়ি খুলে খুলে দেখাবো। আর এই শাড়িগুলো আপনার নর্মালি কিনতে গেলে আপনার 1800 লাগবে, কিন্তু আমরা দিচ্ছি একবার হোলসেল প্রাইস 1200 টাকা, একবার হোলসেল প্রাইস 1200 টাকা। যা যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিবেন, মাত্র অনলি 1200 টাকা। দেখেন 14 হাত শাড়িটা 14 হাতি কাজ করা, পুরো অল ওভার কাজ পাচ্ছেন। 14 হাত শাড়িটা 14 হাতি কাজ পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা ব্লাউজ পিসটা, এটা আঁচলের অংশটা আসলে তারসাল দেওয়া আছে ঘন করে, এবং পুরো অল ওভারটা দেখেন, এটা কোনো সেমি মসলিন, এটা কোনো সেমি মসলিন, সম্পূর্ণ সুতার কাজ করা দেখেন, মাত্র 1200 টাকা। এই একটা কালার কন্ট্রাস্ট দেখেন, প্রত্যেকটা শাড়ি 14 হাত, একেবারে 14 হাত শাড়ি। আপনি স্ক্রিনশট দিবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা। সম্পূর্ণ সুতার কাজ দেখেন, একবার মসলিনের উপর সম্পূর্ণ চিকন সুতার কাজের শাড়ি। একবারে আঁচল দেখেন, এটা একটা দেখেন, হ্যাঁ এখানে প্রত্যেকটা অল ওভার কাজ করা, পুরো অল ওভার কাজ করা পাবেন। আপনারা স্ক্রিনশট দিবেন এবং দোকানে আসতে পারবেন। এই যে আমার দোকানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে। দেখেন কালারটা দেখেন চমৎকার, সাদা মসলিনের উপর 14 হাত শাড়ি, এখন 12 হাত না, এটা এখন সেমি মসলিন। কাপড়ের কোয়ালিটি সবচেয়ে বেস্ট কোয়ালিটি কাপড়। দেখেন স্টক সীমিত, দ্রুত রেখে ফেলবেন, স্টক সীমিত, এগুলো স্টক বেশি নাই, স্টক সীমিত। আপনারা যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা পাবেন। দেখেন শাড়িটা দেখেন, এক পালা করে দেখেন, খুবই সুন্দর চমৎকার, দেখছেন? এই একটা কালেকশন দেখেন, সম্পূর্ণ ঝাড়কাজের, এগুলো একবার নতুনত্ব। 1200 টাকা হোলসেল প্রাইস 1200। এগুলো নর্মালি কিনতে গেলে আপনার 1800 2000 লাগবে। পিওর মসলিনের উপর 14 শাড়ি, 14 হাতি কাজ করা। দোকানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে, দোকানে চলে আসবেন এবং ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা পাবেন ইনশাল্লাহ।